হ্যালো সবাইকে। তো আমি চলে গিয়েছিলাম আমার বাবার বাড়ি। তো বাবার বাড়ির বাড়িতে ছিল বিশ্বকর্মা পুজো আর মনসা পুজো। তো অনেক দিনই হয়ে গেছে ভিডিওগুলো আপলোড করা হচ্ছিল না, তো ভাবলাম করেই ফেলি, তো তোমাদেরও দেখানো হয়ে যাবে আর আমারও কাছে থেকে যাবে ভিডিওটা। তো এখানে মা সকালবেলাই শুরু করে দিয়েছে ঘুম থেকে উঠেই সব আয়োজন। তো আমি এখানে চলে এসেছি নাড়ু বানানোর জন্য, চালের নাড়ু। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ অনেক দিন পর আমি ভিডিও আপলোড করছি, প্রায় তিন চার মাস পর। তো আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর যারা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবার থেকে ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। ভিডিও তো অনেকই জমে আছে, কিন্তু সেগুলো এডিট করে আপলোড আর করা হচ্ছে না। তো যাই হোক, এটা এই ভিডিওটা শেয়ার করতেই হতো আমাকে, কারণ তোমাদের সাথে শেয়ার করা মানে এটা আমার কাছে থেকে যাবে। তো যাই হোক, তো এখানে সবাই মিলে তাড়াতাড়ি করে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছে। ঠান্ডা হয়ে গেলে করতে অসুবিধা হয় নাড়ুগুলো। তারপর এদিকে মা তিলের নাড়ুটাও পাকানো হয়ে গেছে, এইগুলো তাড়াতাড়ি চটজলদি করে নেব মা, আমি আর বোন মিলে। তো এখানে প্রায় সমস্ত কিছু রেডি। এদিকে কাকিমারা সবজিগুলো কেটে নিচ্ছে দুপুরের জন্য, খাওয়া দাওয়ার জন্য। এইদিকে বোন নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। এরপর মা আমাকে দিল ময়দা মাখানোর জন্য। এখানে ময়ানে তেল, চিনি দিয়ে, আর মাকে বলছিলাম আমি ভিডিও করছি, তুমি একটু জলটা দিয়ে দাও। আমার ময়ানটা ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কার কার বাড়িতে বিশ্বকর্মা আর মনসা পুজো হয়? তো আমি তো দেখে আসছি আমার ছোট থেকে বাড়িতে পুজো হয়, খুব বড় করে হতো, ছোট থেকেই দেখে আসছি। তখন আত্মীয় স্বজনরা একদম বাড়িতে ভর্তি হয়ে থাকতো। এখন সবাই ভাই মানে কাজিন সিস্টাররা সবাই বড় বড় হয়ে গেছে, তাদের পড়াশুনো, কারো আবার বিয়ে হয়ে গেছে, কেউ আবার চাকরি করছে, কাজের সূত্রে বাইরে আছে। তো যাই হোক, তো এখানে আমাদের সমস্ত কিছু নাড়ু, ক্ষীর সব তৈরি, রেডি। তো এখানে ঠাকুরমশাইও চলে এসছে। ঠাকুরমশাই সমস্ত কিছু জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে। গঙ্গা পুজোর জন্য আমি আর পিসি মিলে ফলগুলো কেটে নিচ্ছি। তারপর এসেই ঠাকুরের পুজোটাও শুরু হয়ে যাবে। তো আগে যাব আমরা গঙ্গা ঘট পুজোটা করতে। তো এখানে সমস্ত কিছু রেডি আয়োজন। তো এখানে কীর্তনের দলও চলে এসছে। আর এখানেই হবে আমাদের গঙ্গা পুজো। এখানে ঠাকুরমশাই বাড়ির সবাই চলে এসছি গঙ্গা পুজোর জন্য। তো দুটো ঘটই একসাথে পুজো করার পর এক এক করে ঠাকুরের কাছে প্রতিষ্ঠিত করা হবে।
তো আমি বাড়িতেই ছিলাম, কারণ সবাই চলে গিয়েছিল, ঠাকুরের কাছে কেউ কাউকে থাকতে হয়, তো আমি ঠাকুরের কাছে ছিলাম। তো আমি গিয়েছিলাম, লাস্টে গিয়েছিলাম। তো আমি এখানে বোনকেই দিয়েছিলাম ভিডিওটা করার জন্য, বোন ভিডিওটা করে দিচ্ছিল আমায়। তো এখানে প্রায় পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে সবাই মিলে চলে যাচ্ছে এক এক করে ঘট স্থাপন করার জন্য। এখানে ভাই আজকে সংকল্প করবে, তাই জন্য আজকে রেডি ভাই একদম সেজেগুজে। আর এখানে সম্প্রীতি আর সম্পূর্ণা আমার স্টুডেন্ট, তো এখানে চলে এসছে বিশ্বকর্মা ঠাকুরের আগে ঘরটা নিয়ে, তারপরে গিয়েছিল মনসা মায়ের ঘরটা নিয়ে আসতে। তো তারপর এখানে এসে এখানে বড়ইদা বসে আছে, তো ওটা বড়ইদাদের প্রসাদ হচ্ছে আর এটা আমাদের প্রসাদ হচ্ছে। তো বড়ইদা বলে দিচ্ছিল কতটা কি দেবে না দেবে, আর এটা মা বসে আছে আমার সাইডে। তো এখানে চিরাটা মেখে নিচ্ছে আগে, ঘি, মশলা আর চিনি, দুধ দিয়ে। এইগুলো দেখতে ভীষণ ভালো লাগে বসে বসে দেখতে। আর ছোটো থেকেই যেহেতু আমার বাড়িতে সমস্ত ধরনের পুজো হয়, প্রায় বলতে গেলে মানে সব কিছুই, তো ছোটো থেকেই না একটা কি বলা যায় ভীষণ ভালো লাগে এই সবে থাকতে। তো এরপরে আমি পঞ্চপ্রদীপটা ঘি দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছিলাম। তারপর আমি আবার একটু একটু করে প্রত্যেকটা প্রদীপে ঘি দিয়ে দেবো। এখানে পুজো শুরু হয়ে গেছে। বড় দিদা আর ভাই করবে এবছর সংকল্প। তো বাবা তো এখন প্রায় সংকল্প ছেড়ে দিয়েছে যতদিন ভাই একটু বড় হয়েছে। তো বাবাও করে, তো খুব কম করে, ভাইকে আগে পাঠিয়ে দেয় যে তুই কর তুই কর। তো এখানে এক এক সাইডে কীর্তন হচ্ছে আর এক সাইডে পুজো হচ্ছে।
ঠাকুরমশাই এসেছিল সকাল দশটার সময়, আর প্রায় পুজো কমপ্লিট হতে হতে সাড়ে তিনটে চারটে বেজে গিয়েছিল। তো এখানে ছোটরা সবাই পুষ্পাঞ্জলি দেবে বলে কাল থেকে না খেয়ে বসে আছে। এই যে আমাদের পুচকু পুচকু সব বোনগুলো, আমার কাকুর মেয়েরা। তো এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে, আর ওদের মধ্যে মারপিট শুরু হয়ে গেছে ফুল নিয়ে।
তোরা এখন চালিলে তারপর নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমস্তুতে। এটা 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 ভেঙে দেবো না।
এরপর বাবা পঞ্চামৃতটা খেয়ে উপোস ভাঙলো সবাই মিলেই। তারপর হোমযজ্ঞ শুরু হয়ে গেছে। আর আমি এখানে বসে বসে করছিলাম ওই বেলপাতাগুলো আটটা আটটা করে তিন ভাগে ভাগ করা করে মানে ওখানে অর্পণ করা হবে ওই হোমযজ্ঞে।
লাগাতে।
এরপর প্রায় পুজো কমপ্লিট হতে চলেছে। তো এরপর ঠাকুরমশাই এসে হরিলুটটা আগে দিয়ে দেবে। এখানে ভাইয়ের মাথায় বাতাসা ঘোরানো হচ্ছে। তো বাড়ির সবাই যেখানে যা কাকিমা টাকিমা ছিল সব চলে এসছে বাইরে। পুজো কমপ্লিট, ঠাকুরমশাই প্রণাম করে নিচ্ছে। তো এরপর পাড়াতে প্রসাদ দেওয়া কমপ্লিট করার পর মা আমাকে পাঠালো মায়ের ননিকে প্রসাদ খাওয়ানোর জন্য। এই যে মায়ের ননি। তো সবাই খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি আস দেখা হচ্ছে, আর খুব তাড়াতাড়ি পুজোও আসছে। সবাই শপিং কমপ্লিট হয়ে গেছে আশা করি। তো ভালো থেকো, বাই।